বিশ্ব পরিবেশ দিবস 2025 উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় ঘোষিত 15 দিন ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের অন্তর্গত মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করেছে। গতকাল মনোহরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ফলজ, বনজ ও ভেষজ গাছ রোপণ করা হয়। পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি এবং সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই কার্যক্রম চালানো হয়। মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লালের নেতৃত্বে এই কর্মসূচি সফল করা হয়। এছাড়া এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ, সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দগণ। এ সময় মোবারক হোসেন বিল্লাল বলেন, পরিবেশ রক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। আমরা এটিকে শুধু কর্মসূচিই ভাবছি না, একটি সচেতন প্রজন্ম গড়ে তুলতেই এই উদ্যোগ নিয়েছি। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতি বছরই পরিবেশ দিবস উপলক্ষে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে। 1972 সালে জাতিসংঘের পরিবেশ বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলনে দিবসটি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর 1974 সাল থেকে প্রতি বছর 5 জুন বিশ্বজুড়ে দিবসটি পালন শুরু হয়। দিবসটি পালনের মূল উদ্দেশ্য হল পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি করা, মানুষকে পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন, বন উজাড়, প্লাস্টিক দূষণ ইত্যাদি বিষয়ে সচেতনতা তৈরি করা, গাছ লাগানো, পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার, প্রাণী সংরক্ষণ ইত্যাদি কার্যক্রমে মানুষকে উৎসাহিত করা হয় দিবসটির মাধ্যমে। এছাড়া দিবসটির মাধ্যমে বিশ্বব্যাপী উদ্যোগ সমন্বয় করা হয়। পরিবেশ নিয়ে বিভিন্ন দেশ ও সংস্থার উদ্যোগগুলোকে একত্রিত করে বৃহৎ প্রভাব ফেলা, সেই ধারাবাহিকতায় যেন বৃহৎ এই প্রভাবের অংশীদার হিসেবে সাক্ষী হল মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল।